হাঁটতে হাঁটতে আমি বালাসি চরের একদম ভেতরে চলে এসেছি। তো এই জায়গায় এখনো পানি ওঠেনি, চতুর্দিকে কিন্তু পানি, শুধু পানি এবং পানি। আর দেখুন যে জায়গাটা কতটা সুন্দর আসলে। এই যে আমার পেছনে ঘোড়া রয়েছে, আর আশেপাশে দু একটা গ্রাম আছে শুধু। আর আমি রসুলপুর গ্রাম থেকে যাচ্ছি অন্য একটা নতুন একটা গ্রামে একজনকে খোঁজে, তার নাম হচ্ছে মরিয়ম। এই যে আমার দুই পাশে যে পিচ্চি দুজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে গাইবান্ধা জেলার বালাসীঘাটের চরের রসুলপুর গ্রামের দুজন বাসিন্দা নাকি? তোমার নাম মরিয়ম, তোমার নাম কি? খোকন। যাই হোক মরিয়ম, ঠিক মতো পড়াশোনা করিও, ভালো করে পড়াশোনা করিও। মরিয়ম এর আগের বার যখন আমি আসছিলাম প্রায় 2 মাস আগে, ওর সাথে আমার পরিচয় হয়েছিল, মেয়েটা অনেক ভালো। তো ওর সাথে আমি দেখা করতে যাচ্ছি এবং ওকে আমি সারপ্রাইজ কিছু দেবো। হৃদয়ে জাগুনে কখনো যদি ঝড় আসে, ইয়ে দেব বিশ্বাসে। রসুলপুর গ্রাম থেকে এবার অন্য একটা গ্রামে প্রবেশ করেছি। ভাই, এই গ্রামের নাম কি? এটা রসুলপুর গ্রাম? ওটা মানে পুরোটাই কি রসুলপুর গ্রাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এখানে একজন খুঁজে আসছি, ওর নাম হচ্ছে মরিয়ম, পিচ্চি মরিয়ম।
চিমারিয়া ওই মাথায় বাড়ি।
হ্যাঁ, ওই মাথায় বাড়ি। আচ্ছা ঠিক আছে। তো অবশেষে খোঁজ পেয়েছি মরিয়মের। এই মরিয়ম বাসা কোনটা? পিচ্চি মরিয়ম। আর ওইদিকে? আচ্ছা, তো দেখি আমরা মরিয়মের খোঁজ পেয়েছি। এই যাও, ওকে গিয়ে ডাক দাও। তো এই পাশ দিয়ে মনে হয় যাওয়া যাবে না। কোথায়?
এই যে।
না, এ তো নয়, এ তো না, আরেকজন আছে তো মরিয়ম। মরিয়ম তো আরেকজন আছে, এটা তো না।
কত?
আচ্ছা ওটা ও মানে এ তো মরিয়ম না, মরিয়ম ছাড় মানে এতটুকু হবে। মরিয়ম কি একজনই আছে? কিন্তু এর আগে তার সাথে পরিচয় হয়েছিল,
এটি একজনে আছে।
কিন্তু এর আগে 2 মাস আগে যে তুমি আমার আগে কখন দেখছিলা? 2 মাস আগে? না, ও তো না, ও তো আমার, ও তো সেই মরিয়ম না। মরিয়ম 2 মাস আগে ভুট্টা কে সে?
আরো একটা ছিল।
হ্যাঁ, ওটা কে?
মানে
আরেকটা মানুষের ছিল, সেটা বড় কথা না, বাট মরিয়ম হচ্ছে আরেকজন।
এই যে তিনজন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে খুঁজে খুঁজে দেখি যে মরিয়ম, আচ্ছা মরিয়ম নামে কেউ আছে আপনাদের এখানে? এই পাশে ও না, মানে আর কেউ মরিয়ম?
না।
এই যে 2 মাস আগে হচ্ছে আপনাদের এখানে ভুট্টার মানে কাজ করার সময় ওখানে ছিল, ওর সাথে পরিচয় হয়েছিল।
না, এটা।
মরিয়ম কেউ চিনতে পারতেছে না যে মরিয়ম কোথায়।